নেবে আর ও প্যান্ট নেবে, ওর মাজার কত সাইজ ও বলতে পারছে না। তোর মাজার কত সাইজ
मालूम नहीं है
বলছে, ও জানে না মাজার কত সাইজ। তো চলো দেখো। তো hello everyone, welcome to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের সঙ্গে আরও নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি আমাদের কৃষ্ণনগর শহরের রাজবাড়ি। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
A few moments later.
তো দেন ফাইনালি পৌঁছে গেছি আমাদের কৃষ্ণনগর শহরের রাজবাড়িতে। আর আমাদের কৃষ্ণনগর শহরের রাজবাড়ি সব সময় গেট খোলা থাকে না, খোলা থাকে বাবাদের মেলার সময় খোলা থাকে, আর জগদ্ধাত্রী পুজো, এই দুটো সময় আমাদের কৃষ্ণনগরের রাজবাড়ির গেট খোলা থাকে। তো তোমাদেরকে দেখাবো, সব কিছুই দেখাবো। তো আমার দেখার জন্য আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবে। আর একটা জিনিস দেখবে গাইস, দেখো কত পুরনো গাছ, দেখো এটা গাইস অনেক পুরনো হয়ে গেছে এই গাইস এই গাছটা। তো দেখতেই পাচ্ছ কি হয়ে গেছে গাছের ভিতরে, গাছের মধ্যে কিচ্ছু নেই গাইস, দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিচ্ছু নেই। তো এই ভিডিওটা দেখতে সিনেমাটিক সাথে দেখাই, চলো।
The girl them skill archie. Thunderball, some give it up, some give it up, some give it up to
তো ফাইনালি বন্ধুরা সিনেমা রিক্সাটা তোমরা দেখতেই পারলে, রাজবাড়ি পুরো দেখতেই পারলে। আর তোমাদেরকে সব কিছুই দেখাবো। আর যদি দুর্গা পুজোর সময় যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে আমি দেখাবো। আর আমরা আমাদের এখন হয়ে গেছে ভিডিও করা। দেখো কি বলছিলি, এটা কোথায়?
राजबाड़ी।
রাজবাড়ি। এটা কোথায় নিয়ে এসেছিস আমাকে? দেখো গাইস কোথায় কোথায় নিয়ে চলে এসেছে আমাকে, দেখো দেখো কোথায় নিয়ে এসছে। ফটো তোলার জন্য এখানে নিয়ে চলে এসেছে আমাকে, বলছে আমাকে একটা ফটো তুলে দিতে। তো চলো ওকে একটা ফটো তুলে দিয়ে তারপরে এখান থেকে ফটো তুলে বেরিয়ে যাবো একটা আমার ফোনে কভার কিনতে। আর কভার কিনতে যাবো চাঁদনি মার্কেট, তো সবই দেখতে পারবা। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো চলো।
Two thousand years later.
তো ফাইনালি গাইস ও পৌঁছে গেছে। আর রাহুল আজকে একটা প্যান নেবে, আর ও প্যান নেবে, ওর মাজার কত সাইজ ও বলতে পারছে না। তোর মাজার কত সাইজ
मालूम नहीं है।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
বলছে, ও জানে না মাজার কত সাইজ। তো চলো দেখো ভিডিওটা দেখতে থাকো, কি প্যান নেবে না সব দেখাবো তোমাদেরকে। চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেন দেখতে পাচ্ছ এখন পছন্দ করেছে এই প্যান্টটা। আর এই প্যান্টটা দেখি ওর মাজা কত দূর, কত?
একত্রিশ হাজার।
তো ওর একত্রিশ মাজা, ও ও জানতো না ওর কত মাজা। তো এই প্যান্টটা পছন্দ করেছে, দেখি এই প্যান্টটা। তো চলো নিয়ে কথা হচ্ছে।
দেন ফাইনালি রাহুলের প্যান্ট নিয়ে হয়ে গেল। আর সামনেই পুজো, তোমরা জানতে পারো তোমাদের সবাই কি কেনাকাটা হয়ে গেছে নাকি, সবাই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেনাকাটা হয়ে গেছে নাকি। আর চলো ও সামনে আবার কিনতে দেখা হচ্ছে, চলো guys।
A few moments later.
তো তারপরে গাইস ওখান থেকে বেরিয়ে প্যান্ট কিনে বেরিয়ে এসেছি, আমি চলে এসেছি আমাদের চাঁদনি মার্কেটে। তারপরে এখান থেকে আমরা এখন নেবো কভার আমার ফোনের। আর চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে কোথাও আমার ফোনের কভার পেলাম না। তো দেখো কোথায় এখন আমরা যাচ্ছি, এখন হচ্ছে আমরা এখন ওপরে যাচ্ছি, নিচে কোথাও পেলাম না কভার। চলো কভার নিয়ে এসেছি আমরা এখন গোড়া লাগাতে। আর অনেকদিন আমার অনেকদিন ফোনটা কেনা হয়ে গেলো, গোড়া লাগানো হয় না। তা আজকে মনে করলাম গোড়া লাগিয়ে নিই, ওই কারণে চলে আসলাম আজকে গোড়া লাগাতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর কভার হবে না এর, ফ্লিপ কভার বাদে অন্য কোনো কভার হবে না, দেখাও। আর এই গ্লুটা যেন কোথাও যেন না যায়, ঠিক আছে, এক জায়গায় যেন থাকে, ঠিক আছে। আমাকে যেটা বারণ করে দিয়েছে সেটাই তোমাকে বলছি,
আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো তো?
হুম, আমি দিনে একশো টাকা করে লাগাই, অসুবিধা কিছু নেই।
হুম, কারণ আমাকে যেখান থেকে আমি ফোন কিনেছি সেখান থেকে আমাকে মানা করেছে যে এই গ্লুটা যেন কোথাও স্পিকারে ফিস্কারে কোথাও না যায়, ওই কারণে আমি দাদাকে তাকে বলছি যে গ্লুটা যেন কোথাও না যায়।
যা।
পেপার লাগানো যাবে।
পেপার লাগানো আছে। হ্যাঁ রাহুল তুই কিছু নিবি না? হুম, রাহুল আজকে কী খাবি? হ্যাঁ
শপিং খাবো।
কী খাওয়াবি? পুজো শপিং তো হয়ে গেল, তা এখন কি খাওয়াবি?
খাওয়াবো না, খাওয়াবো না।
হ্যাঁ রাহুলের পুজো শপিং করে রাহুলের বুঝতে পারছো আর
দম নেই।
আর নেই। তো দেন বন্ধুরা আমার গরিলা লাগানো কমপ্লিট। আর আমি আসলাম কভার কিনতে আর লাগিয়ে নিলাম গরিলা। তো আমার গরিলা লাগানো কমপ্লিট হয়ে গেল। আর এখন আমি চলে যাবো বাড়ির দিকে। তো চলো বাড়ির দিকে গিয়ে দেখা হচ্ছে, চলো বন্ধুরা tata.
A few minutes later.
তো ফাইনালি বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা তোমার কেমন লাগলো তো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর আমার এই ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবে। তো আজকের মতন টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।